DVC-তে কাজ করতে গিয়ে মর্মান্তিক মৃত্যু এক মিস্ত্রির, শোকের ছায়া পরিবারে। ঈদের আগেই আবারও শোকের ছায়া নেমে এলো এক পরিবারে। ডিভিসিতে কাজ করতে এসে শর্ট সার্কিটে নিহত হলেন রাজমিস্ত্রি নজরুল মল্লিক। বছর 41-এর নজরুল মল্লিক বাঁকুড়া জেলার ইন্দাসের পাত্রসায়ের ব্লকের রানীসায়ের গ্রামের বাসিন্দা। ডিভিসিতে রড বাঁধার কাজে গিয়ে 11,000 ইলেকট্রিক তারে রড লেগে যাওয়ার এই দুর্ঘটনাটি ঘটে। ঘটনার জেরে শোকের ছায়া নেমে আসে ওই পরিবারে। ঘটনার জেরে হিমাংশু মণ্ডল নামে এক ব্যক্তি জানান, রাজমিস্ত্রি সকালে কাজ করতে গেলে সেখানে রড বাঁধার কাজ করতে গিয়ে 11,000-এর ভোল্টের লাইনে শক খেয়ে মারা যান। ওনার পরিবারে দুই সন্তান, স্ত্রী এবং তার মা রয়েছে। আমরা চাই এই গরিব পরিবারটির পাশে দাঁড়াক মুখ্যমন্ত্রী এবং ডিভিসির পক্ষ থেকে যেন ওদেরকে 20 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়া হয়।
আজ সকালে প্রতিদিনের মতো যেভাবে রাজমিস্ত্রির কাজ করতে যায়, গরিব অসহায় পরিবার, তার দুটি ছোট বাচ্চা, মা আছে, প্রত্যেক দিন হচ্ছে কাজ করতে যায়। রাজমিস্ত্রির কাজ করতে গিয়েছিল ডিভিসি দামোদর ভ্যালি কর্পোরেশনের আন্ডারে কাজ করতে গিয়েছিল এবং সেখানে কাজ করতে গিয়ে রড বাঁধার কাজ চলছিল, কিন্তু তার উপরে একটা 11,000-এর লাইন ছিল। ডিভিসি সেটা সতর্ক না করে লেবারদের এইভাবে কাজ করিয়ে দিয়ে ওই 11,000 ভোল্টের লাইনে সে শক খেয়ে মারা গেল।
কি নাম?
আমার নাম হিমাংশু মণ্ডল।
কি নাম ওনার?
ওনার নাম নজরুল মল্লিক।
বয়স কত?
বয়স 41।
কতদিন কাজ?
ওখানে মোটামুটি প্রায় এক মাস।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে মারা গেছে গেছে, সেটা তো আর ফিরিয়ে দেওয়া যাবে না। কমসে কম ওর ছোট ছোট দুটো বাচ্চা আছে এবং স্ত্রী আছে, যারা ওর উপরে পুরো ডিপেন্ডেন্ট, এবং ছেলেগুলো খুবই শিক্ষিত, পড়াশোনা করছে, একজন ডাক্তারিও পড়ার সুযোগ পেয়েছে, আর একটা ছোট ছেলে। সুতরাং তাদের পড়াশোনা যাতে অব্যাহত থাকে এবং সংসারটিকে দাঁড় করা যেতে পারে, সেই জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে আবেদন করব যাতে ডিভিসির ইয়েতে চাপ দিয়ে 20 লক্ষ টাকার মতো ওই পরিবারটিকে ক্ষতিপূরণ দিলে।
আপনারা চাইছেন কিছু ক্ষতিপূরণ?
হ্যাঁ, 20 লক্ষ টাকার মতো আমরা ক্ষতিপূরণ চাইছি, যাতে ওই ছোট ছোট বাচ্চা দুটো তাদের পড়া চালিয়ে যেতে পারে।
কোথায় বাড়ি ওনার?
ওনার বাড়ি রানী স্যার, পাত্র স্যার ব্লক, বাঁকুড়া ডিস্ট্রিক্ট।
এখন ইতিমধ্যে থানাতে এসেছেন, কি আসলে?
হ্যাঁ, থানাতে এসছেন। থানাতে আমাদের যে মতো ইয়ে মারা গেলে হসপিটালে নিয়ে আসতে হয়, হসপিটালে মৃত ঘোষণা করে, তারপর পোস্টমর্টমের জন্য প্রসিডিওর শুরু করে। থানার অফিসাররা গিয়েছিলেন, দু তিনজন অফিসার। আমাদের অলরেডি এটা যেহেতু খুবই দুঃখের ব্যাপার, গ্রাম থেকে সকলেই এসছেন। তো থানার যিনি ওসি ছিলেন বা দায়িত্বে ছিলেন, উনি বললেন যে হসপিটালে নিয়ে, থানাতে নিয়ে এসে হসপিটাল থেকে থানাতে রাখা যায় না, সেখানে আমরা একটা আলাপ আলোচনার মধ্যে একটা মীমাংসা সূত্রে আসবো এবং ক্ষয়ক্ষতি পূরণের ব্যবস্থা করব।
আপনার নাম?
আমার নাম হিমাংশু মণ্ডল।
ঘটনা, প্রতিদিন যেমন কাজে যায়, আজকে সকালে কাজে গিয়েছিল, কিন্তু আজকে আর সে ফিরে আসতে পারে নাই সংসারের কাজে। ও যেমন দরিদ্র পরিবারের মানুষ, ও প্রতিদিন খেটে খায়, আর ও ডিভিসি কাজ করছিল, আর 1.5-2 মাস ধরে কাজ করে একইভাবে। আর ডিভিসির উপর যে একটা 11,000 কারেন্ট গেছে, ওটা নিয়ম ওর লক্ষ্য করেনি, তার ফলে তার মৃত্যু হলো।
কোন জায়গায় কাজটা হচ্ছিল?
বুদ্র।
বুঝলো।
বুদ্র, বুদ্র উপনগর, ওই ডিভিসি
যিনি মারা গেছেন ওনার নাম কি?
নজরুল মল্লিক, 48।
বাড়ি?
বাড়ি রানীসাহের, পাত্রসায়ের ব্লক, বাঁকুড়া জেলা।
আপনার নাম?
আমার নাম আজফর মল্লিক।
Bureau report, BN1 Bangla.